আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এইটা ছিল একটা এক পাউন্ডের রেগুলার ডিজাইনের একটা চকলেট ফ্লেভারের কেক। এই ধরনের কেকের ক্ষেত্রে কোনো সময় হচ্ছে এক্সট্রা চার্জ নেওয়া হয় না, কিন্তু কিছু কিছু ডিজাইন আছে যেগুলোর জন্য এক্সট্রা একটা কাস্টমাইজেশন চার্জ অ্যাড হয়। অনেকেই ভাবেন যে হয়তো আমার পেজ থেকে কোনো একটা পিকচার দিলে সেটাতে কোনো কাস্টমাইজেশন চার্জ অ্যাড হবে না, কিন্তু এটা একটা ভুল ধারণা। অনেক সময় অনেক ডিজাইন চার্জ এক্সট্রা কোনো কিছু অ্যাড করা সব কিছুর উপর ডিপেন্ড করলে হচ্ছে ডিপেন্ড করে একটা চার্জ অ্যাড হয়। এটা হচ্ছে কিছু অ্যাড করলেও হয়, অনেক সময় কিছু কিছু ডিজাইন আছে সেগুলোর জন্যও অ্যাড করা হয়। একজন ক্লায়েন্ট একবার কোশ্চেন করেছিলেন যে উনি এর আগে একটা বাটারফ্লাই থিমের কেক নিয়েছিলেন, তো সেখানে বাটারফ্লাই অ্যাড হয়েছিল। তো এর পরবর্তীতে উনি একটা বিয়ার থিমের কেক নিয়েছেন ওই আপু। তো তখন আপু আর কি অর্ডার প্লেস করার সময় আমাকে কোশ্চেন করছিলেন যে আগের কেকটাও তো এই প্রাইসে ছিল, তাহলে এই কেকটা তো ওই ওইরকম কাস্টমাইজেশন না আর কি, বাটারফ্লাই অ্যাড করা না, তাহলে এই কেকটার জন্য কেন এক্সট্রা চার্জ অ্যাড হবে, এখানে তো বাটারফ্লাইও লাগছে না, সিম্পল একটা কেক। তো এরকম হচ্ছে অনেকেই আছেন যাদের মনে হচ্ছে একটু সংশয় থাকে। দেখা যায় কি যে কিছু থিম আছে যেগুলো সিম্পল ডিজাইন, হয়তো আঁকা আঁকির কোনো একটা থিম, তো ওই কেকগুলো বানানোর জন্যই হচ্ছে দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে যায় ডিজাইন করার জন্য। আর কিছু কিছু থিম আছে যেগুলো হচ্ছে এক্সট্রা প্রোডাক্ট ইউজ করার কারণে হচ্ছে একটা চার্জ অ্যাড হয়, যেমন প্রিন্টেড টপার যেগুলোতে অ্যাড করা হয় ওগুলোর জন্য হচ্ছে প্রিন্টেড পেপারের কোয়ান্টিটি অনুযায়ী একটা চার্জ অ্যাড করা হয়। আবার হচ্ছে যেগুলো হচ্ছে কিছু কিছু সিলভার বল, গোল্ডেন বল, ওইগুলো যেগুলোর থিমগুলো আছে ওইগুলোর হচ্ছে বল কতটুকু ইউজ করা হয়েছে, কি কোয়ান্টিটিতে গেছে, এইসবগুলো ই করে হিসেব করে এরপরে হচ্ছে চার্জ নির্ধারণ করা হয়। তো দেখা যায় যে অনেক সময় বাটারফ্লাই অ্যাড করলেও চার্জ অ্যাড হয়, অনেক সময় দেখা যায় যে বাটারফ্লাই ছাড়াও কোনো একটা ডিজাইন এমন হয়েছে যেটার কারণে চার্জ অ্যাড হয়েছে। আবার দেখা যায় বো থিমের কেকগুলোর ক্ষেত্রে কেকটা তো সিম্পল থাকে, কিন্তু দেখা যায় যে এটার উপরে যে বোগুলো ইউজ করা হয় তো ওই বইয়ের জন্য একটা চার্জ অ্যাড করা হয়। তো অনেকেই ভাবেন যে এক টাকা, দুই টাকা, দশ টাকা, পনেরো টাকার বো ইউজ করা হয়, তাহলে হচ্ছে ফিতার দাম তো খুব বেশি একটা না, তাহলে কেন এত বেশি দাম হবে, একটা কেকের উপরে কেন পঞ্চাশ একশো টাকা একটা এক্সট্রা চার্জ অ্যাড হবে। এটা আসলে আমরা তো ওই রকম আমাদের তো একটা একটা বো বানালে তো হয় না, আমাদের তো একসাথে চারটা পাঁচটা বো, তো ওখানে দেখা যায় যে দুই গজ তিন গজ পরিমাণ লেস লেগে যায়, আবার কিছু লেস একটু এক্সট্রা নষ্টও হয়। তো আবার আমরা যখন ওই জিনিসটা আনাই সেটারও একটা চার্জ অ্যাড হয়। তো সব কিছু তো একটা কস্ট অ্যাড হয়, সব সব কিছুর কস্ট মিলিয়ে একটা কস্ট অ্যাড হয়, আমরা ওই কাস্টমাইজ চার্জটাই নেওয়ার ট্রাই করি। তো এই জিনিসগুলো অনেকে হয়তো বুঝতে পারেন না, আবার অনেকে হচ্ছে বুঝলেও হচ্ছে বুঝতে চান না। আরও একটা সমস্যা ফেস করি, সেটা হচ্ছে যারা বেশিরভাগ সময় বিকাশে পেমেন্ট করেন তারা হচ্ছে বিকাশে খরচ যে একটা চার্জ সেটা দিতে চান না। তো আমরা তো ক্যাশ আউট যখন করি আমাদের যে প্রাইসটা সেই প্রাইসটা থেকে ওই চার্জটা তো কেটে নেয়। তো এরপরে তো হচ্ছে তাহলে আমাদের যে কেকের প্রাইসটা সেটা থেকে দেখা যায় হাজারে বিশ টাকা করে কমে যায়। তো অবশ্যই যারা হচ্ছে বিকাশে বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করার ট্রাই করবেন। অনেক ক্লায়েন্ট আছে খুবই পোলাইট, খুবই ভালো, তারা হচ্ছে সবসময় এই ব্যাপারগুলো খেয়াল রাখেন এবং তাদেরকে বলতেও হয় না। আর কয়েকজন ক্লায়েন্ট আছে যারা হচ্ছে বললেও হচ্ছে তারা দিতে চায় না বা হচ্ছে না দিয়েই হচ্ছে শুধু টাকাটা পেমেন্ট করে থাকে। আর এই জিনিসগুলো নিয়ে ওভাবে সরাসরি বলাও যায় না, খুবই ছোট ছোট বিষয়। এরপর একটু চেষ্টা করবেন যেন বিকাশের চার্জটা অ্যাড করে দেওয়া যায়।